একজন মহিলা আমাকে চিঠি পাঠালো, লেখে কি আছে, হুজুর আমাদের এখানে কিছু মেয়ে মহিলা বলছে যে আমাবস্যার রাতে নাকি বিয়ে দেওয়া যাবে। আমি বললাম মোটি বিয়ে দাও না, কালো ছেলে হবে। কি বলবো, কোরআনে নাই হাদিসে নাই? তোর দাদির ফতোয়া যেমন আমার ফতোয়া তেমন, বিয়ে দিই না কালো ছেলে হবে। তা না হলে হাদিসে কোরআনে আছে আল্লাহর কাছে সব দিনটাই সমান, যেদিনে সুযোগ হবে বিয়ে দিয়ে দাও। খালার ফতোয়া মুহররমের চাঁদে বিয়ে দিতে নাই ছেলে মেয়ে। পেলি কোথায় কি নিজেই জানে না কোন কোরআনে আছে কোন হাদিসে আছে, কোথাও নাই। ওটা খালার নাইলে ফুফুর। কেন? ওই মুহররমের চাঁদেতে হযরতে হোসেন শহীদ হয়েছে, ওই জন্য বিয়ে দিতে নাই। কে বলেছে? আমার গুটকাকর হুজুর বলেছে। বলে দিলি দোষ, আল্লাহ মাফ করুন। এর থেকে বড় শিরক আর কিছু নেই। বলছে ছেলে মেয়েদের বিয়ের দিন ঠিক হলে জেলেবি দিতে নাই। কেন? খালা বলছে জেলেবিতে প্যাঁচ আছে, বিয়েতে দিলে প্যাঁচ লেগে যাবে। যা বুঝে কর, ফতোয়া কার না আমার দাদি? আমরা কোথায় খুঁজবো? আমি বললাম যে জেলেবিতে প্যাঁচ থাকার কারণে বিয়ের দেখাশোনাতে যদি জেলেবি দিলে বিয়েতে প্যাঁচ লেগে যায়, যে জেলেবি ছাঁকছে তার বেটার তো জীবনে বিয়ে হবে না, সে তো প্যাঁচ বেরিয়ে গেছে। কথা বলে এইটা কি শিরক? কেন? আল্লাহ থেকে বেশি তার সৃষ্টির উপরে বিশ্বাস করা, আল্লাহ থেকে আল্লাহর যে ক্ষমতা সেই বস্তুর সেই ক্ষমতা এটা মনে করা। সব ক্ষমতা কার হাতে? সকলে জোরে বলুন, আল্লাহর হাতে। বিয়ে লাগানো, বিয়ে ভাঙা, জুড়ি লাগানো, জুড়ি ভাঙা। তা না হলে আমাদের সমাজের মেয়েরা বিয়ে হয়েছে, এক বছর ছেলে হয়নি, দুই বছর ছেলে হয়নি, ডাক্তার দেখাচ্ছে বাচ্চা হচ্ছে না, এরপরে তিন বছরের বেলায় খুঁজে বেড়াচ্ছে কোন হুজুরের তাবিজে ছেলে হয়। খুঁজে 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 বার করেছে ইয়াসিন হুজুর। আমি কারোর নাম নেবো না, আমাকেই বার করেছে। হুজুর শুনলাম আপনার তাবিজের ছেলে হয়। আবার আমি এমন হুজুর, আমি বললাম বাবা শুধু ছেলে নয়, যদি তুমি দশ হাজার এক টাকা দাও আমার তাবিজে বেটা ছেলে হবে। যা বুঝে লিখা। খোঁজ নিয়ে দেখলাম সে হারাম করে একটা বেটা। আচ্ছা, আমার তাবিজে যদি বেটা ছেলে হয়, মৌলবীদের তাবিজে পঞ্চায়েত গুলো কাদের দখল হবে? কথা বলেন, আমাদের। ইসলামে চারটা বিয়ে করা যায় আছে না নেই? আছে। চারটা বিয়ে করতাম, চার দশে চল্লিশ, দশ বছরে চল্লিশটা ছেলে, বছরে একটা বেটা। লাঠির জোর কার? আমার পঞ্চায়েত। আমার কথা বললেই মারবো।
আমি ইয়াসিন, আমার দুটো বিটি কি করে হলো? তাই যদি আমার তাবিজ ছেলে হবে, যদি বলেন হুজুর কোরআনের দলিল দে, তোমার কোন বাপের বেটা হুজুর আর মৌলবি আমার দলিল কাটতে পারবে না। সূরায়ে আল ইমরান, কোন সূরা বললাম? কথা বলেন, আল ইমরান প্রথম পৃষ্ঠা। ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। হে আমার নবী বলে দাও, মায়ের গর্ভে বাচ্চায় আমি আল্লাহ দান করি, আমার ইচ্ছা মতো, আমি কারো পরামর্শে কাজ করি না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহর স্পষ্ট কোরআনের আয়াত, সূরা আল ইমরানের প্রথম পৃষ্ঠায়। আমি আল্লাহ আমার ইচ্ছা মতো বাচ্চা দান করি, আমি কারো পরামর্শে কারো হুকুমে কাজ করি না। আল্লাহ কালো দিবেন না, সুন্দর দিবেন না, অন্ধ দিবেন না, বধির দিবেন, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আজকে আমি মসজিদে শুয়েছিলাম, এশার নামাজ পড়ে আমার একজন বন্ধু মানুষ মৌলানা কারি ইবাদুর রহমান মাজাহিরি, ভালো বক্তা, ইউটিউবে পাবেন, উনি ফোন করলে, আমার একজন কিরাতের ক্লাসের সাথী, লখনৌ যখন কিরাত পড়েছি, মৌলানা কারি হাফিজুর রহমান সাহেব আমার এই এলাকার একটা মসজিদে উনি মক্তবে পড়ার খবর পেলাম ওনার স্ত্রী বাচ্চা হয়েছে, ইন্তেকাল করেছে। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দোয়া করবেন আল্লাহ ওনার স্ত্রীকে জান্নাত নসিব করুক, বলুন আমিন। বাচ্চাটা এতিম হয়ে গেল, আল্লাহ ওই বাচ্চার তকদিরকে তুমি ফিরিয়ে দাও। এই বাচ্চার কথা এলো বলে একটা কথা বলি। সেদিন আমি একটা জলসায় ছিলাম, একজন মানুষ উঠে এলো, হুজুর আমার একটা তিন মাসের বাচ্চা মারা গেছে, তার লেগে মাদ্রাসায় আমি একশো টাকা দিলাম, দোয়া করে দিবেন আমার বাচ্চার জন্য। এইটাই তো মূর্খামি। আমাদের সমাজের লোক জানেন, আপনারা শুনে যান, কোন মাসুম বাচ্চা যদি মারা যায় তার লেগে দোয়া করা লাগবে না, হাদিসে আছে আল্লাহ তাদেরকে জান্নাতের বাগিচায় রাখেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর যদি বলেন বাচ্চাটা কোথাকার, সেই মাসুম বাচ্চাটা যদি হারাম আওলাদ হয় তাও আল্লাহ জান্নাতের বাগিচায় রাখবে। কেন? হারাম কাজ যে কাজ করেছে তারাই অপরাধী, বাচ্চাটা অপরাধী নয়। একটা বাচ্চা সে যে বাড়িতেই পয়দা হোক, হিন্দু, খ্রিস্টান, দলিত, আদিবাসী, যে বাড়িতেই, সেই বাচ্চা মাসুম এবং ওই অবস্থায় মারা গেলে সে জান্নাতি। এইটা হচ্ছে সহিহ হাদিস। তার লেগে দান করা লাগবে না, তার লেগে দোয়া করা লাগবে না। তুমি নিজের জন্য দোয়া করো, নিজের জন্য সাদকা করো, নিজের জন্য দান খয়রাত করো, তার জন্য দান করার কোনো রাস্তা নাই। তার লেগে আপনি দোয়া না করলেও আল্লাহ জান্নাতের বাগিচায় রেখেছে। আপনি খালি আল্লাহকে বলবেন, আল্লাহ আমার বাচ্চা চলে গেছে, আমাকে তুমি সবরে জামিল দান করো। এই দোয়া আল্লাহর কাছে আপনি করবেন। আমার বন্ধুগণ, আমার ভাই, নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। দুই নম্বরটা আরো মারাত্মক, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সা সাবিলা। ব্যভিচার করা অনেক দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় ওই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না। যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না। আমার বন্ধুগণ, সকলে বলুন, ইসলামে নারীদের পর্দা ফরজ না ফরজ নয়? ফরজ। আজকে ভেবে দেখুন, আপনার পরিবারকে আপনি কতটা পর্দা করতে পেরেছেন, কতটা শালীন পোশাক পরিয়েছেন, আপনি ভেবে দেখুন। আজকে কষ্ট লাগে, আপনি কি মনে করছেন? তিনটে কারণ ছাড়া হাদিসে আছে মেয়েরা বাড়ির বাইরে যেতে পারবে না। কটা বললাম? তিনটে। নাম্বার এক, কাছের আত্মীয় যদি মারা যায়, নিকটতম আত্মীয় মারা গেলে পর্দার সহিত যেতে পাবে। নাম্বার দুই, শরীর যদি গুরুতর অসুস্থ হয় পর্দার সহিত ডাক্তারের কাছে যাবে। নাম্বার তিন, হজ ফরজ হলে হজ করতে যাবে, যার সঙ্গে বিবাহ হারাম তার সঙ্গে স্বামী যদি না থাকে। চলুন, কোন মৌলবি যদি বলে দেয় বাজারে যাওয়া, পার্কে যাওয়া, শপিং মল যাওয়া, দোকান করতে যাওয়া, মেলা ঘুরতে যাওয়া, আমি আর জীবনে সমাজের মুখে কথা রাখবো না ইনশাআল্লাহ। নিয়ে আসুন, কোন মৌলবি বলে দিবে যে বাজার ঘুরতে যাওয়াটাও হাদিসে আছে? নেই। অনেকজন বলছে বিবিকে নিয়ে মাঝে মাঝে ঘুরতে যেতে হবে, সেই মৌলবিকে বলছি তুমি আর একবার এসো আমার মাদ্রাসায় ভর্তি হও, পড়াশোনা করো, তোমার হাদিস পড়া হয়নি, তুমি হাদিসের আমল শিখোনি। ইসলামী শরীয়তে অনেকজন বলছে নবী এবং সাহাবীর বিবিরা ব্যবসা করেছেন, কথাটা সত্য না মিথ্যা? কথাটা বলেন আপনারা বলুন। নবীজির বিবি এবং সাহাবীর বিবিরা ব্যবসা করেছেন, এই কথা সত্য না মিথ্যা? সত্য, সহি হাদিস, হাদিস সহি, কিন্তু ব্যাখ্যা ভুল। হাদিসের ব্যাখ্যা ভুল। তার একটা উদাহরণ দিই। কোরআনে আয়াত আছে, মদ খেলে ক্ষতি বেশি লাভ কম। আলহামদুলিল্লাহ, যদি বলেন এরকম আয়াত আছে, মদ খেলে ক্ষতি বেশি লাভ কম, কিন্তু এই আয়াতটার ব্যাপারে বহুত বড় ব্যাখ্যা আছে। আমি ইয়াসিন, আমাকে দাওয়াত দিয়েছে এখানকার ছেলেরা, কালকে আমাকে ফোন করলো, হুজুর আপনি কি খাবেন? আমি বললাম বাবা মাছ করবে, মাছ।
সকালবেলায় কমিটির যে সেক্রেটারি সে লিস্ট বানিয়েছে, হুজুরের লেগে শসা লিবি, আপেল লিবি, কলা লিবি, মিষ্টি লিবি, হুজুরকে খাওয়াতে হবে। আর লাস্টে লিখেছে এক কিলো ওজনের একটা রুই মাছ নিবি। চলে গেছে বাজারে সকালে ফজরের পরে। আমাকে ফোন করলো, হুজুর আপনার জন্য একটা রুই মাছ আনতে দিয়েছি। আমি বললাম বাবা আমি রুই খাই না, কাতলা খাবো, কাতলা। এ ফোনটা কেটে দিয়ে তাকে ফোন লাগিয়েছে, রুই লিবি না কাতলা লে, হুজুর কাতলা খাবো খাবো বলেছে। কাগজে কি লেখা আছে? কথা বলে না, রুই আসছে কি কাতলা। কথাটা রহিত, তার হুকুম বাতিল হলো যখন আর একটা হুকুম জারি হয়েছে। কোরআনে আছে মদ খেলে ক্ষতি বেশি লাভ কম। এই আয়াত আল্লাহ অবতীর্ণ করলেন, সাহাবীরা মদ ছাড়েনি, তারপরও মদ খাচ্ছেন। এর পরবর্তীতে আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করলেন, মদ তোমাদের জন্য স্পর্শ করা হারাম। এই আয়াত কোরআনে রহিত, তার হুকুম বাতিল হলো যখন আর একটা হুকুম জারি হলো। হাদিসটা শুনে নেন। আল্লাহর নবীর প্রথম বিবি হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই যুগে আরব দুনিয়ার সবথেকে বড় নারীদের মধ্যে ব্যবসায়ী ছিলেন। সাহাবীর বিবিরাও ব্যবসা করেছেন। হাদিস সহিহ, হাদিস সত্য। কিন্তু অতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত পর্দা ফরজ হয়নি, যেদিন থেকে পর্দা ফরজ হলো, সহিহ হাদিসের riwayate আছে, সেই দিন থেকে নবী এবং সাহাবীর বিবিরা পায়ের নখটা পর্যন্ত আর হুজরাখানা থেকে বের করেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই আগের হাদিস রয়ে গেছে, তার হুকুম বাতিল হয়েছে যখন পরবর্তী হাদিস আয়াত এসেছে, হুকুম এসেছে, আল্লাহ নবী হাদিস বর্ণনা করে দিয়েছেন, তখন ওই হাদিস রয়ে গেছে কিন্তু তার হুকুম বাতিল হয়ে গেছে। এখন আপনি যদি বলেন আমি শেষের হুকুম মানব না আগের হুকুম মানব, মানুষের জীবনের শেষ আমলটাই গ্রহণযোগ্য হয়, প্রথম আমল লয়। একটা মানুষ যখন বাচ্চা থাকে তখন খেলাধুলা করে, করে না করে না? কারো গাড়ি ভেঙে দেয়, কারো কাঁচ ভেঙে দেয়, কারো গাছে ঢেলা মারে, মারে না মারে না? আচ্ছা, সে যখন চলে যায় নিজের বয়সে, সে কি ওইটাই থাকে? সব পরিবর্তন হয়। ওই জন্য একটা লোক নামাজ পড়ে না, আজকে জালসা শুনলো, কাল থেকে সে পরিবর্তন হয়ে গেল, তার ওই আগের আমেল গুলো আল্লাহ সব গুনাহগুলো ক্ষমা করে দিবেন, তার আখরি আমলটাই আল্লাহর কাছে গ্রহণযোগ্য, আগের গুলো বাতিল। আমার বন্ধুগণ, আমার ভাই, ওই জন্য নারীদের জন্য পর্দা ফরজ। কেমন ফরজ বলে দিই, আপনাদের এখানে দোকানে চকলেট পাওয়া যায় না? পালস চকলেটের দাম কত?
এক টাকা, সেটা প্যাকেটের মধ্যে থাকে না খোলা থাকে? প্যাকেটের মধ্যে থাকে। কোন দোকানদার যদি ছিঁড়ে প্লেটে রেখে বিক্রি করে কেউ কিনবে? কেন কিনবে না? মাছি বসেছে, ধুলো পড়ে গেছে, এটা কিনলে এটা খেলে পেটের ক্ষতি হবে, সে আর কিনবে না। আপনি এক টাকা চকলেটের ইজ্জত বুঝলেন, নিজের মা বোনের ইজ্জত বুঝলেন, বিটির ইজ্জত বুঝলেন। আমরা যে দেশটাই বাস করছি, মায়েরা শুনবেন, ভাইয়েরা ভালো করে, যারা স্বামী আছেন, বেটা আছেন, বাপ আছেন, তারা ভালো করে শুনেলেন। যাদের বিটি আছে, যাদের বউ আছে, যাদের বোন আছে, তারা ভালো করে শুনে। এই দেশটার নাম হচ্ছে হিন্দুস্তান, যেটাই আমরা বাস করছি এটা ভারতবর্ষ। যদি কোন রাষ্ট্র ইসলামিক রাষ্ট্র হয় আর ইসলামী শরিয়া থাকে, সেখানে যদি কোনো বিবাহিত মহিলা, বিবাহিত পুরুষ এরা যদি পরকিয়া করে, ইসলামী শরিয়া অনুযায়ী তাদেরকে গুলি করে হত্যা করা যাবে না, তলোয়ারে করে কাটা যাবে না, জনসমক্ষে নিয়ে এসে পাথর মেরে মেরে কষ্ট দিয়ে হত্যা করতে হবে। এটা ইসলামী শরিয়া। কেউ যদি ধর্ষণ করে তাকে জনসমক্ষে নিয়ে এসে পাথর মেরে মেরে হত্যা করে দিতে হবে। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফে এই আয়াতের ব্যাখ্যা আনতে গিয়ে তিনি লিখলেন, ওই মহিলাটাকে হত্যা করতে হবে ইসলামী শরিয়া থাকলে, যে মেয়েটা নিজেকে বেপর্দা করে পর পুরুষকে নিজের যৌবন দেখিয়ে উত্তেজিত করবে, ওই নারীটাকে হত্যা করার হুকুম ইসলামী শরিয়ায় আছে। ভেবে দেখুন, দেখুন আপনার বিবি, আপনার বিটি, আপনি তাকে বেপর্দা করে ঘুরান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছেন, একজন মুশরিকের বিটি, বেঈমান কাফেরের বিটি, মাথায় কাপড় নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মাথার পাগড়িটা খুলে তার মাথায় ঢাকা দিলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো মুশরিকের বিটি। নবীজি বললেন, হ্যাঁ আমার সাহাবীরা শোনো, আমি মেয়েদের মাথা ঢাকতে এসেছি, খুলতে আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর, দ্বিতীয় বিয়ে করতে গেলে কি প্রথম স্ত্রীর অনুমতি লাগবে? এই বিষয়ে ইসলাম কি বলে? আচ্ছা বলুন তো, এরকম ভালো বউ কারুর আছে? আপনি গিয়ে বলবেন যে শোনা, আমি কালকে আর একটা বিয়ে করছি, তোমাকে ঝাঁটা করে মারবে না চুমু খাবে? হ্যাঁ, ইসলামের বিষয় শুনেলেন। দ্বিতীয় বিয়ে করার জন্য প্রথম স্ত্রীর অনুমতির কোন শরীয়তে প্রয়োজন নেই। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? কেন নেই তার কথা বলে দিই।
মায়েরা মনে মনে করবেন, আচ্ছা আটকুড়োর বেটা মৌলবীকে দাওয়াত দিয়েছে। আর অনেক যুবক মনে মনে করছে আজকে একটা ভালো হুজুর পেয়েছি, কালকে আর একটা বিয়ে করে নেবো, তুমি মার খাবে আমিও খাবো। এইটার মানে এটা নয় যে তুমি আর একটা বিয়ে করার অনুমতি পেয়ে গেলে, না, অনুমতিটা বিবির কাছে নয়। কোরআনে আছে, যদি তোমার মনে হয় দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবে না, তখন তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। কথাটা কোথায়, বাধাটা কোথায়? তোমার দিলে। কেউ যদি দুটো বউ রাখে আর একটা বউকে যদি পাঁচশো টাকা দামি শাড়ি দেয় আর একজনকে তিনশো, হান্ড্রেড পার্সেন্ট কবরে মার খাবে, কাবা ঘরে নামাজ পড়লে। লেখে লে একটা বউকে যদি একশো টাকা কিলো চাল দেয় আর একজনকে আশি টাকা কিলো, হান্ড্রেড পার্সেন্ট সে যদি ফার্স্ট কাতারে মসজিদে নামাজ পড়ে তার কবরের আযাব থেকে কেউ রুখতে পারবে না। কেন? সে আল্লাহর হুকুমের বিধানের খিলাফ করেছে। যেহেতু কোরআন বলেছে যদি তোমার মনে হয় দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবে না, তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। ঘটনা শুনেলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নজন বিবি একসঙ্গে এলেন হুজরাখানায়। ইয়া রাসূলুল্লাহ, আমাদের একটা প্রশ্ন আছে। বলো কি আছে? বিবিরা প্রশ্ন করবেন, আপনি আমাদের নজন বিবির বিবি কাকে বেশি ভালোবাসেন? প্রশ্নটা কঠিন না সহজ? কঠিন। আপনার তো দুটো, নবীজি নজন বিবি একসাথে এসে বললেন আপনি আমাদের নজনের মধ্যে সবথেকে বেশি কাকে ভালোবাসেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমরা চলে যাও, কালকে ফজরের নামাজের পরে আমি উত্তর দেব। সব বিবি চলে গেলেন নিজের নিজের হুজরাখানায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজ পড়ে প্রথমে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে ঢুকলেন আর বলে, আয়েশা তুমি হাতটা পাতো। যেমনি হাত পেতেছে হাতেতে একটা খেজুর দিলেন, কপালে একটা চুম্বন দিলেন আর জড়িয়ে বুকেতে বললেন, আমি তোমাকে খুব ভালোবাসি। এইভাবে নজন বিবির কামরায় গেছেন, নজনের হাতে একটা করে খেজুর দিয়েছেন, সবাই কপালে চুম্বন খেয়েছেন আর সকলকে বলেছেন আমি তোমাকে জান দিয়ে ভালোবাসি। সকালবেলায় ফজরের পরে আল্লাহ রাসূল বসে আছেন নিজের হুজরাখানায়, নজন বিবি হাজির। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছিলেন ফজরের পরে বলবো নজনের মধ্যে কাকে বেশি ভালোবাসি? নবীজি বললেন, রাতের অন্ধকারে যার হাতে আমি একটা খেজুর দিয়েছি আর যার কপালে চুম্বন করেছি তাকেই আমি বেশি ভালোবাসি। আল্লাহর কসম, লাঠিও ভেঙে গেল, লাঠিও ভাঙলো না, সাপও মরে গেল। নবীজি বুঝালেন সব বিবিকে সমান চোখে দেখতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সব বিবি মুচকিয়ে হাসতে লাগলো, সবাই তো ভাবছে আমাকে ভালোবাসে। কথাটা বুঝতে পারছেন? আর আপনার দুটো বউ রেখেছে, প্রথম বউ তার কাছে আজ দেখাই করেন, আর দ্বিতীয় বউ তাকে নিয়ে সাপজ্জিতে হারাম করে ফ্ল্যাট ভাড়া নিয়ে আছে।
ঠিক বললাম না? দিয়ে বলছে আমি জান্নাতে যাব, তুই জান্নাতের খুশবু পর্যন্ত পাবি না। ভালো করে লিখে নাও, সমান সময় দিতে হবে, সমান। যদি বলেন কি করব, একজনকে উপর তলায় রাখো, একজনকে নিচে তলায়। তার কাছে দিনের বেলায় কারো কাছে বারো ঘন্টা সময় দাও, তার কাছে বারো ঘন্টা সময় দিবে। দুটো শাড়ি কিনলে একই রকম কালার, একই রেট, দামটা যেন একই হয়। কালার যদি এক না হয়, দুজনের পছন্দ আলাদা হতে পারে, দামটা একই হবে। চারশো কুড়ি টাকা আর চারশো কুড়ি টাকা হবে, এক টাকা বেশি কম হওয়া যাবে না। যদি এক চর রেগে ওকে মারেন তো একটু এক চর মেরে দিতে হবে, সমান। আচ্ছা বলুন তো, পৃথিবীতে এই যুগে কেউ সমান চোখে দেখতে পারবে? নিশ্চয়ই পারবে। আপনারা তো দূরে, আমার মতো মৌলবি আমি পারবো না, আমি নিজে বলছি আমি পারবো না। আচ্ছা, দুটো বিয়ে করা বিনা অনুমতিতে দুটো বিয়ে করা যদি একদম কোনো ব্যাপার ছিল না, তাহলে আমরা মৌলবীর আগে করতাম না করতাম না? দে চালা দে চালি দে, অসুবিধা নাই। খ্যাপা আমরা চারটা বিয়ে করতাম। আমরা সমান চোখে দেখতে পারবো না। এই আয়াতটার উপরে, এই হুকুমটার উপরে আমরা অটল থাকার কারণে এখন অনেকজন বলবে সৌদি আরবে, দুবাইয়ে, কাতারে, কুয়েতে এক একজনের তিনটে করে বউ আছে, কারুর চারটা করে বউ আছে। সেখানে শুনেলেন, যেখানের মহল যেমন, আরবের মহলে মেয়েরা ওগুলো কিছুই মনে করে না যে আমার স্বামী আর একটা বিয়ে করবে, আলহামদুলিল্লাহ। কেন? তার টাকা আছে, সে খাবে। আর আমাদের দেশে হারামখোর ভ্যান টেনে খায়, ও তিনটে বিয়ে করে দিয়ে আর কেউ কি ভাত দিতে পারছে না, দিয়ে এসে মসজিদে বসে আল্লাহ বরকত দাও। বরকত পাবি তুই তিনটে বউ করে নিচ্ছিস, বরকত কোথায় পাবি হারামখোর? টাকা থাকতে হবে, সম্পদ থাকতে হবে এবং শারীরিক ক্ষমতা থাকতে হবে। বিয়ে করা, বিবাহ করা ফরজ কারুর জন্য, কারুর জন্য সুন্নত, কারুর জন্য ওয়াজিব, কারুর জন্য বিয়ে করা হারাম। যদি বলেন কেন, কার জন্য হারাম? যে বুঝতে পারবে আমার যৌবন ক্ষমতা নেই, তোমার সম্মান হানি নয়, তুমি বলে দাও আমি যৌবনে অক্ষমতা আছি। তুমি যদি লুকিয়ে মনে করো বিয়ে করব, তোমার স্ত্রীকে জিনা করতে হবে, তোমার স্ত্রীকে পাপে যুক্ত হতে হবে, তখন তুমি আর সেখান থেকে বেরিয়ে আসতে পারবে না, সেই মেয়েটা পাপী হয়ে যাবে। সব শিখে যাবে। আমার বন্ধুগণ, যারা বলছে নামাজ পড়ি না, ঈমান ঠিক আছে, তারা কান খুলে শুনে নাও, কিয়ামতের দিনে দুটো রাস্তা, কটা বললাম? দুটো, একটা জান্নাতীদের, একটা জাহান্নামীদের। একটা জান্নাতীদের, একটা জাহান্নামীদের। দুটো রাস্তা, একটাই জাহান্নামীরা যাবে, একটাই জান্নাতীরা। জাহান্নামীরা যখন যাবে, জান্নাতীরা দাঁড় করিয়ে ফেলবে। কি বলে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার।
এই জাহান্নামী ভাইরা দাঁড়াও, তোমরা কেন আজকে সাকার নামক জাহান্নামে প্রবেশ করছো? তারা এক নম্বর উত্তর দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন। ওয়া কুন্না নাখুদু মাল খাইদিন, আর দাড়ি টুপি নামাজি মুসল্লিদিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করত, তাদের সঙ্গে সাথ দিতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন। ওয়া কুন্না নাখুদু মাল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আর আমরা বিচারের দিবসকে মিথ্যা বলে মনে করিতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন।